নমস্কার বন্ধুরা, ভালোবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আজ আবার তোমাদের কাছে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে রান্না করছি, দেখো এটা দেখে বলো তোমরা কি এটা, কেউ বুঝতে পারছো কি? এটা হচ্ছে পাক্কা একদম পুরো পেকে যাওয়া কাঁকরোল আর লাল শাক দিয়ে ভাজা। কাঁকরোল সাধারণত আমি একটু ঘি দিয়ে ভাজি, একটু সেদ্ধ করে আর ঘি দিয়ে ভাজি। আর এটা শাকটা যেহেতু রয়েছে সেই জন্য লাল শাকটা সর্ষে আর সর্ষের তেলে সর্ষে ফোড়ন দিয়ে এটাকে একটু ভেজে নিলাম। তো এইবার আমি করে নেব খুব সহজ ফাঁকিবাজি এক রান্না। তো এবার একটু চিকেন করে নেব। তো চিকেনটা খুব সিম্পল, একদম অন্য কিছু মশলাপাতি না দিয়ে শুধুই সিম্পল একটুখানি গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি সর্ষের তেলে। তো চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, শুধুমাত্র নুন হলুদ আর পাতিলেবু, একটু টক দই দিয়ে ম্যারিনেট করা ছিল। তো চিকেনটাতে সেই চিকেনটা পেঁয়াজ ভাজার ওপর দিয়ে পেঁপে, টমেটো, কাঁচা লঙ্কা আর মশলাও কিচ্ছু নয়, শুধু আদা আর কাঁচা লঙ্কা, রসুন, এই তিনটে পেস্ট করে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে একটু কষে নিলাম। সবচেয়ে সহজ পদ্ধতিতে এটা হচ্ছে ফাঁকিবাজি রান্না। তো একটু কষে নিয়ে এবার এটা জল দিয়ে দিলাম। তো এরপর আমি করব একটুখানি চুনো মাছ রয়েছে, চুনো মাছের একটুখানি ওই চটকা মতো করব আর একটু মূলো কুমড়ো দিয়ে চাটনি করব চুনো মাছের। তো সেটা আর তোমাদের সঙ্গে যা শেয়ার করছি না, অন্য কোনো দিন শেয়ার করব। তো মাংস প্রায় হয়েই গেছে তো বন্ধুরা। তো চটজলদি ফাঁকিবাজি এরম রান্না তোমরা কে করো জানিও। আর তো আজ এখানেই শেষ করছি বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।